1,05,000।
গোছাতে কত দেবো? এটা তো গোছের দাম তো কর না, এটা কষাই যে কি কষাই যে নিবো এটা তো আমরা তো পালোইয়া, মানে কষাই যদি নেয় তারপর তো আপনার হেদামে করে দেখেন কেমনি কিরম করে।
98 দেন, 98 দেন, 98 দেন। 105 চাইছি, 98 দেন। হ্যাঁ, এগুলা কুষ্টিয়ার গরু, কুষ্টিয়া আলমডাঙ্গা।
কুষ্টিয়ার আলমডাঙ্গা সবগুলোই তিনটা গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর। এটা এই গরুগুলোর চাহিদা বেশ থাকে, ছোট গরু মাঝারি সাইজের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার ওজন কিরকম আছে কাকা?
এটা ওজন আছে 100 কেজি।
100 কেজি, মানে মাংসের ওজনটা বলতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা দাঁত উঠছে কাকা?
না, এটা দাঁতুরে নেই, এই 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 দুইটার দাঁত উঠছে।
দাঁত উঠে নেই। আচ্ছা, কোরবানি থেকে মানে কোরবানির আগে দাঁত উঠবে?
ওইটা যাবে, ওইটা যাবে কোরবানি আগে।
উঠে যাবে, মানে কোরবানি দিতে পারবে এটা, তাই তো?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, এটার চাওয়া দাম কত তো কাকা?
এটা চাওয়া দাম চাইছি হইলো 95।
হুম, আচ্ছা, এই পাশে কাকা তুই থাক।
এটার দাম চাইছি 95।
95,000 টাকা চাচ্ছেন।
95।
আচ্ছা, ক্রেতা কেউ বলছে, দাম বলছে কেউ?
হ্যাঁ, বলছে বলছে 75, 80।
কত বলে? 75, 80।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
85 হইলে বিক্রি করে দেবো।
আর 5,000 টাকা হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর পরের গরুটা আমরা একটু দেখি।
নেন নেন নেন, এটা নিয়ে যান, জিনিস খুব ভালো আছে।
আমরা একটু দেখি গরু নেওয়ার জন্য। ভাইয়া গরুটা দেখতেছে, আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি।
এটার দাম দেবেন 1,05,000।
গোছাতে কত দেবো? এটা তো গোছের দাম তো কর না, এটা কষাই যে কি কষাই যে নিবো এটা তো আমরা তো পালোইয়া, মানে কষাই যদি নেয় তারপর তো আপনার হেদামে করে দেখেন কেমনি কিরম করে।
98 দেন, 98 দেন, 98 দেন। 105 চাইছি, 98 দেন। হ্যাঁ, তাহলে দেখেন, তাহলে দেখেন।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা, একজন ভাই দাম পড়ছে, আমরা পরবর্তীতে আবার কাকা আমরা গরুগুলা দেখাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর এটার ওজন কিরকম আছে কাকা?
এটা আছে 3 মণ।
3 মণ। আচ্ছা, এই পাশে কেন? হ্যাঁ, 3 মণ আছে। এর চাওয়া দাম কত?
এটা 1,10,000।
1,10,000। বেচা বিক্রি
95।
95। মানে ক্রেতা তো কত কি বলে?
ক্রেতা বলতেছে 90,
90 পর্যন্ত উঠছে, তাই তো? আর একটু হলে কত হলে দিবেন ছাড়া?
95 হলে দিয়ে দেবো।
95 হলে কাছাকাছি গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরু পিছনে
হ্যাঁ,
আমরা পরবর্তীতে আমরা শেষ গরুটা দেখানোর চেষ্টা করবো একটু। লাল রঙের বেশ সুন্দর গরু। কাকা, এটার ওজন কিরকম আছে?
এটা 3.5 মণ।
3.5 মণ হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, কোরবানি আসতে তো এখনো দেরি আছে।
হ্যাঁ আছে, দেরি আছে।
এটার চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম হইলো 1,15,000।
1,15,000। বেচা বিক্রি 1 লাখ হলে দিয়ে দিবেন।
1 লাখ হইলে দিয়ে দেবো। হ্যাঁ, বলে 90, 92।
বলছে কেউ দাম? আচ্ছা, এটার মানে সর্বশেষ কত হইলে দিবেন কাকা? এটা ফিক্সড দাম বলে দেন।
1 লাখ হইলে দিয়ে দেবো।
1 লাখ হলে দিয়ে দিবেন। আচ্ছা কাকা, আপনার নামটা বলেন এবং নাম্বারটা দেন।
আমার নাম হইলো তারা মিয়া ব্যাপারী।
তারা মিয়া, তারা মিয়া ব্যাপারী। আচ্ছা আচ্ছা, কার নাম্বারটা বলেন।
তারা মিয়া। আমার নাম্বারটা হইলো নাম্বারটা বাংলা
হ্যাঁ কাকার নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01941647585। কাকার নাম হচ্ছে তারা মিয়া, তারা মিয়া ব্যাপারী।
তারা মিয়া ব্যাপার।
কাকার সাথে, কাকার ঠিকানাটা কই?
আমার ঠিকানা হলো মাধবপুর, চান্দর মাধবপুর।
মাধবপুর। আচ্ছা, কেউ যদি ফোনে গরু নিতে চায়, যেহেতু হাটটা সপ্তাহে একদিন বসে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।